নমস্কার বন্ধুরা, Mithai food creations আপনাদের সবাইকে স্বাগত। একদম ঝরঝরে ভাত এবং নরম তুলতুলে চিকেনের কম্বিনেশনে আমি আজ করে দেখাবো স্পেশাল চিকেন বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে চিকেন বিরিয়ানিটা আমি তৈরি করে দেখাবো। তাহলে আসুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করছি। বিরিয়ানিটি রান্না করার জন্য প্রথমেই আমি পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছি, কেটে আমি বেরেস্তার জন্য ভেজে নেব। সর্ষের তেল দিয়েছি আমি একটা লোহার পাত্রে, সেখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রথমে খুব ভালো করে বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ঝরঝরে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা আপনারা মাংস কতটা রান্না করছেন বা বিরিয়ানি কতটা হবে সেই বুঝে কম বেশি করে নেবেন। পেঁয়াজগুলো দেখুন গোলাপি হতে আরম্ভ করেছে। এরপরে যখন হালকা লালচে রং ধরবে তখনই আমি পেঁয়াজগুলো তুলে নেব। এখনও দেখুন হয়নি, হালকা গোলাপি থেকে এবার দেখুন লালচে রং হয়েছে। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে সমস্ত তেলগুলো ছেঁকে একটা টিস্যু পেপারের উপরে সমস্ত পেঁয়াজগুলো আমি ছড়িয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গেছে। এবার আমি এখানে বিরিয়ানির জন্য ডিম নিয়ে নিয়েছি। ডিমে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি এখানে ডিমগুলোকে হালকা লালচে করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নেব। সমস্ত ডিমগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আবার ঝাঁঝরির সাহায্যে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি বড় বড় সাইজের কিছু আলু। আলুটাও আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম নুন, হলুদ আর একইভাবে দিয়ে দিলাম ফুড কালার এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ফুড কালারটা আপনাদের ইচ্ছা মতন দিলে দেবেন, না হলে নাও দিতে পারেন। এবার ওই পেঁয়াজ ও ডিম ভাজা তেলেই আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে আলুগুলো হালকা লাল হয়ে গেছে তখন আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নিলাম। তুলে ডিমের পাশেই আমি আলুগুলো রেখে দিলাম। এবার এখানে আমি চিকেনের থাই সহ চারটে লেগ পিস আমি নিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো আমি একটু বড় করে কাটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি শাহি বিরিয়ানি মশলা দু চামচের মতো দিয়েছি আমি এখানে। দিয়ে দিলাম পরিমাণ মতন টক দই, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। দিয়ে সমস্ত কিছু আমি খুব ভালো করে মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এই কাজটা করতে হবে। খুব ভালো করে মাখিয়ে মাংসগুলোকে আমি এবার রেখে দেবো ঘন্টা দুয়ের জন্য। এর থেকে কম সময় রাখতে পারলেও চলবে। আমি এখানে দু ঘন্টার মতো মাংসগুলো রেখেছি। দেখুন মাংসটা আমার ম্যারিনেট হয়ে গেছে। দু ঘন্টা পর আমি এখানে কড়াইতে পেঁয়াজ ভাজা, আলু ভাজা, ডিম ভাজা সব ভাজার তেলগুলো দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম দু চামচের মতন ঘি। তেল আর ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেরেস্তার মতোই ভেজে নিলাম। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি সমস্ত মাংসগুলো এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার মধ্যে দেওয়ার পর সমস্ত গ্রেভিটাও আমি এখানে মাংসর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার মাংসটা হতে আমার একটু সময় লাগবে। বেশ কিছুক্ষণ আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। দেখুন মাংসটা সুন্দর কালারও হয়েছে। আর আস্তে আস্তে এইভাবেই আমি মাংসটাকে রান্না করব। মিডিয়াম টু লো আছে আমি মাংসটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আতর, দু ড্রপের মতন দিয়ে দিলাম। এটা এই সময় দিলে মাংসটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ আসে, সেই কারণে আমি এখানে একটু আতর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চামচের মতন জিরে গুঁড়ো, এক চামচের মতন ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতন। দিয়ে আমি সমস্ত মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলাম। মশলাগুলো মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এইভাবে কম আছে আমি মাংসটা আস্তে আস্তে তৈরি করে নেবো। এক সাইডে আমি এটা রেখে দিলাম, অন্যদিকে আমি এখানে ভাতের জন্য বাসমতি চাল নিয়ে নিয়েছি। দেখুন ঝাঁঝরিতে করে আমি চালটা নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে একটা গামলাতে আগে জল দিয়ে দিলাম। জলে আমি দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। বেশ খানিকটা নুন দিতে হবে, কেননা এই নুনেই ভাতটাতেও নোনতা ভাব আসবে। আর দিয়ে দিলাম তেল। গরম মশলার মধ্যে আমি কী কী দিয়েছি সেটা আমি মেনশন করে দিয়েছি ওই স্টেজে। এবারে আমি জলটা ফুটে উঠলে সমস্ত চালগুলো আমি এখন এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভাতটা আমার তৈরি করে নিতে হবে। সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে চালটাকে। যাই হোক, এবার আমি এখানে দিয়ে দিলাম জলের মধ্যে কেওড়া ওয়াটার, দিয়ে দিলাম রোজ ওয়াটার। দুটোই আমি এখানে দু চামচের মতন নিয়েছি। খুব ভালো করে দেখুন ভাতগুলো মধ্যে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। ভাতগুলো যখন এইট্টি পারসেন্ট হয়ে গেছে তখন আমি ভাতগুলোকে একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন সমস্ত ভাতগুলোকে আমি একটা স্ট্রেনারে তুলে নিয়েছি। বিরিয়ানির জন্য ভাতটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা লিকুইড মিশ্রণ তৈরি করব। দিয়ে দিলাম রোজ ওয়াটার, দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার হাফ হাফ বাটি করে, দিয়ে দিচ্ছি দু বাটির মতন দুধ এখানে।
ফোটানো দুধেই আমি এখানে দিয়েছি। দিয়ে দিলাম মিঠা আতর দু তিন ড্রপের মতো, আর দিয়ে দিলাম কিছুটা কেশর। অল্প একটু ফুড কালারও আমি এখানে দিয়ে দিলাম। ফুড কালারটা আপনারা ইচ্ছা মতন চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। সমস্ত মিশ্রণটা আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার বিরিয়ানিটা করার জন্য একটা বড় গামলা নিয়ে নিয়েছি। গামলার মধ্যে আমি এখানে নিচে বেকিং শিট বিছিয়ে দিচ্ছি, নিচে যাতে ধরে না যায় বা পুড়ে না যায় তার জন্য আমি এখানে নিচে বেকিং পেপারের ব্যবহার করেছি। এবারে আমি প্রথমে চালের একটা লেয়ার দিয়ে দেবো। এখানে দুটো বড় চামচ ঝাঁঝরির সাহায্যে ভাতটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা। তারপরে এখানে দিয়ে দিলাম চিকেন। চিকেনের তিনটে পিস আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু চিকেনের ঝোল। এবারে আমি আলুগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি দেখুন, আর ডিমগুলোকেও আমি এই স্টেজে সাজিয়ে দিচ্ছি। উপরে আবার একটা ভাতের লেয়ার আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত ভাতটাকে আমি ছড়িয়ে বিছিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা আলু বোখরা, আর দিয়ে দিচ্ছি যে লিকুইডটা আমি তৈরি করেছিলাম সেই দুধ আবার কেশর জলের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে দু চামচের মতন ঘি। আবার উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি আবার তার উপরে দিয়ে দিলাম চিকেনের লেয়ার, দিয়ে দিলাম অল্প ঝোল, দিয়ে দিচ্ছি এখানে আলু আর ডিমের পরত। এরপরে আবার আমি ভাতের লেয়ার দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ছড়িয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। ঠিক এইভাবেই আমি দুটো তিনটে লেয়ার তৈরি করে নিয়েছি। দেখুন এখানে আমি জাফরন আর কেওড়া জলের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিরিয়ানির পাউডার, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তার উপরে আবারও আমি চিকেনের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি নিচে যেরকম করলাম উপরেও এরকম লেয়ার করে দিয়েছি। তিনটে লেয়ার আমি তৈরি করেছি। একদম উপরে আমি এখানে ভাতের মিশ্রণটা ছড়িয়ে দিলাম। সমস্ত ভাত, ঝোল, পেঁয়াজ বেরেস্তা সমস্ত আমি ঠিক একইভাবে আবার উপরের লেয়ারেও ছড়িয়ে দিয়েছি। একদম শেষে দিয়ে দিলাম কেওড়া গোলাপ জলের মিশ্রণটা, জাফরানের মিশ্রণটা দিয়ে আমি একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত লেয়ার কমপ্লিট করে ফেললাম। এবার আমি একটা আটার ডো মেখে গামলার চারপাশে দেখুন সেট করে দিচ্ছি, যাতে ঢাকনাটাকে আমি খুব ভালোভাবে বসিয়ে দিতে পারি আর হাওয়াটা যাতে না বেরোয়। সমস্ত চারিদিকে লাগানোর পরে ঢাকনাটাকে আমি এভাবে টাইট করে আটকে দিয়েছি।
এবার আমি এখানে গ্যাসটাকে ছোট করে একটা লোহার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেটাকে আমি উল্টো করে নিচে বসিয়ে দিলাম, নিচে যাতে না ধরে যায়। তার উপরে আমার বিরিয়ানি ডেচকিটা আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম উপরে একটা নোড়া চাপা দিয়ে, যাতে হাওয়াটা আর না বেরোয়। ঠিক এইভাবে এইভাবে মিডিয়াম টু লোতে কুড়ি মিনিট রেখে একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা আমি তুলে দিলাম। দেখুন এরকম একটা পাতলা প্লেট নিয়ে নিয়েছি মিক্সিংয়ের জন্য। এইভাবে আমি মিক্স করে সমস্ত একটা প্লেটে প্লেটিং করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা দেখতে কত সুন্দর হয়েছে আর একদম ঝরঝরে, কোনো ভেজা ভাব নেই এতে। একদম সুন্দর ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময় চিকেন বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। তাহলে আপনারাও এইভাবে তৈরি করুন আর অন্যদের খাওয়ান আর নিজে খান। আশা করি লাঞ্চ আপনাদের জমে যাবে। তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।